আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো ইতিমধ্যে চলে আসি শ্বশুর বাড়িতে, মানে হবু শ্বশুর বাড়ি। কারণ আজকে একটু কথাবার্তা বলবো যে আমরা 12 তারিখ 13 তারিখ কি কি প্রোগ্রাম করব, বা আবার নতুন করে একটু মজা বা একটু দুষ্টামি যাই আপনারা মনে করেন। আমরা নতুন করে যেহেতু আর আমাদের ম্যারেজ ডেও প্রথম, তো 1 বছর হতে যাচ্ছে, আর ওই খুশিতে আমরা একটু আয়োজন টায়োজন করব। তো আজকে আলাপ আলোচনা হবে, 12 তারিখে কি হবে, 13 তারিখে কি হবে, বা ওনারা কি কি ডিসিশন নিবে, কি কি কথা হবে, এগুলো সব কিছুই থাকবে। তো আশা করি আমাদের ভিডিওটা দেখবেন আর ভালো লাগবে, কারণ আমাদের মানে নতুন অবস্থায় যা হয়, একটা মেয়ে দেখতে আসলে যা যা বলা হয়, মুরব্বীরা যা যা কথা হয়, ওগুলোই হবে। তো মনে হচ্ছে যে আবার নতুন করে একটা বিয়ে আয়োজন বা একটা বিয়ের একটা আসরে বসার এরকম একটা প্ল্যান। তো যাই হোক, আমাদের সাথেই থাকুন।
মাশাআল্লাহ। আমার ওই বাড়িতে যায়, ওই বাড়িতে আমার সম্বন্ধ চলবো না,
এবারে মানুষ খাওয়াইতেও পারে না, না চলবো না এসব।
না
প্যাঁচ খেয়ে গেছে, বিপদ কোন পথ হবে।
না বিপদ না, এই ছেলের পরে খাওয়া দিয়েছে আপনারা দর্শক দেখে মিষ্টি দিতে।
তো যাই হোক, এতক্ষণ যা দেখলেন এটা কেমন লাগলো দেখছেন? আমরা নতুন করে আবার মেয়ে দেখাইলাম, মানে আমার বোন দেখাইলাম, আর পোলাও আমরা দেখলাম।
আর আমরা কি কি আইটেম করছি ওটা দেখা লাগবে না? যার কারণে পড়ে জায়গা।
এই তো আমার ছেলে পছন্দ করছিল পেঁপে খাওয়া, সারা ভাতের পেঁপে পছন্দ, সারা ভাত পেঁপে খাইছিল।
এই ভালো না
সামনে খারে খাইলে বাবাই খাবো কেমনে, দাদা খাবো কেমনে?
তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।
এই পাশাও, এই পাশাও,
কেন তো ওই যে প্লেটের মধ্যে আসো তো ওখান থেকে খাও।
ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা অনেক সুন্দর করে পরিকল্পনা করলাম যে আবার নতুন করে হলুদ, তারপরে কি কি,
এই চামচ তো তুমি অন্ধ খাবো, ওই খাবো।
না এখন মনে করো এই অনুষ্ঠানের মধ্যে তো অনেক মানুষ হয়েছিল, বৃষ্টি বাসটা আইছিল, এখন তো আমরা করতে পারি না তেমন একটা উৎসব করতে পারি না না না,
হ্যাঁ এই তো অহন তো এই বৃষ্টির দিনই কোন পথে গুনা ভাই।
এখন ঘরের মধ্যে
এখন তো বৃষ্টি না, এখন তো ঘরে, এখন তো আর আমরা
আচ্ছা
এখন তোর মানুষ বেশি না, আগে তো মানুষ বেশি ছিল, সেন্টার ভাড়া করার লাগছে, রাত 12টা বাজছে দেখে গান বাজনা সব বন্ধ হয়ে গেছে।
সেন্টারে এখন মনে করো একটা ই পাই নাই,
হ্যাঁ,
এবার আর ওই সিস্টেম চলবো না।
সব কিছু তো এটা একটা মনের মধ্যে একটা উৎসাহ রয়ে গেছে গা, যে বিয়া দিতে পারি না, কিছু করতে পারি না গিয়া।
হলুদ মলুদ দিতে পারেন নাই।
তো এখন মনে করো একটু নিয়ে গেলাম
ওই দেখেন আমার বিয়ার মরিচ বাতি জ্বলতাছে।
হালকা পাতলা আর কি, মনে করো যে ঘরে একটা আয়োজন আর কি করতেছি।
এই দেখেন আমরা কি কি আয়োজন করছি।
তো সবাই আপনারা দোয়া করেন, হ্যাঁ সবাই আপনারা দোয়া করেন আল্লাহ যে আবার সুখী ভালো ই রাখে বা ভালো ই করে।
হ্যাঁ এটাই
বিয়াটা জানি সুষ্ঠু মতো নয়।
সহি সালামত হয়।
জামাই
কি আপনার মতলব কি?
নেওয়া হয়।
আপনার কি আপনি কইছি কোন পছন্দ?
তোমার কি জামাই দেখে পছন্দ হয়েছে নি মা?
হ্যাঁ
হ্যাঁ, জামাই দেখে মার ঘরে পছন্দ হয় নাই,
আমরা এতদিন কইছি মাইয়া পছন্দ হয়েছে, এখন আমার
জামাই টাকা পছন্দ হয় নাই,
এটার কারণ কি?
মাইয়া পছন্দ না, আমার ছেলেদের পছন্দ না, আমার মাইয়া পছন্দ নেই।
তাই বিয়া ভাঙতি ভাই, আমি বাড়ির মেয়ে ভাঙতি তো কি, তোমরাও যাও গা, আমিও থাকতে যাই।
সমস্যা নেই,
বিয়ের বেলা আমার ছেলে পছন্দ নেই।
আচ্ছা, জামাই না জামাই দেখে পছন্দ না, এটার কারণটা কি? আগে তো এটা কইতে হইবো। কোন দিক?
জামাই কর্মঠ বেশি,
হ্যাঁ, কি দেখে পছন্দ হয় নাই আমার
হ্যাঁ,
বেশি কর্মঠ,
ছেলের? হ্যাঁ,
বেশি কমন।
কর্মঠ
ও কর্মঠ মানে কি কাজ করে না?
বেশি করে।
ও বেশি করে।
বেশি কাজ করে।
বেশি কাজ করে হেলে।
আমরা তো চাই কাজ কাম জানি বেশি করে, হেরে যাইয়া ভালো মন্দ খাইতারুম বেশি বেশি।
হ্যাঁ, জামাই তো কাজ করে। হ্যাঁ
আর যদি কাজ কাম না করে তবে তো খাওয়ানো করবো না কি?
হ্যাঁ
আমরা চাই কর্মঠ জামাই, আমরা অর্মঠ জামাই চাই না।
হ্যাঁ।
ইনশাল্লাহ আমরা বেশি বেশি খাইতে পারবো।
এখন বিয়ে নিয়ে অনেক কি করেন, হ্যাঁ দোয়া করেন আপনি, আপনাকে দোয়া, আপনাকে হ্যাঁ
হ্যাঁ, দোয়া করি সবার লেগে দোয়া করি, আল্লাহ সবারে ভালো রাখুক, ভালো থাকুক, যেটা নিয়ে দিতেছে এটা যেন হাসিলাত হোক, করেন,
আপনাকে দোয়া আল্লাহ পূরণ করে। হ্যাঁ
হ্যাঁ,
সমস্যা নেই।
এই পাত্র, তোমার পাত্রী পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আমি তো আসার সময় আমার আব্বু আম্মুরে নিয়ে আসলাম, এখন ওনারা যা বলে তাই।
ওনাকে তো পছন্দ হয় নাই।
ওরা
না না, ওনাদের পছন্দ হয়েছে বিদায় মেয়ে দেখার যে সালামিটা ওটা মেয়েরে আগেই,
ওনারা হ্যাঁ ওনারা আইছে।
কই? এই মিথ্যুক কো
কারণ কম দেয় আর বেশি দেয় দিয়ে হালাইছে।
হ্যাঁ দিছে,
কো কোন আন্দা?
সবাই দোয়া করেন
আল্লাহ, কত মিছা কথা কয়, বিয়ার
তো যাই হোক,
তা
আগেই মিছা কথা কয় এরা।
এখানে আমরা সব অনুষ্ঠান আয়োজন করতেছি, তো সাথেই থাকবেন।
এখন হইলো আমরা 12 তারিখে প্রোগ্রাম মানে ডেট দেওয়া হইতেছে।
আর অনুষ্ঠানে কি কি হয় এগুলো সবকিছু দেখতে থাকবেন মনোযোগ সহকারে, কোনো ভিডিও মিস করা যাবে না।
দেখবেন। আর আরেক কথা শুনেন আপনারা সবাই, কয় তারিখে?
শুক্র শনি না আমাদের প্রোগ্রাম, শুক্র শনি
12 তারিখে।
12 তারিখ শুক্রবার, রোজ জুম্মা। আর আমাদের
আমরা হলো
আর জায়গা তো গাইতে মন চায় আর আয়া করেন, গায়ে হলুদ দিব, অনুষ্ঠান হইব,
হ্যাঁ, গায়ে হলুদ হইব শুক্রবার দিন, শুক্রবারে।
বিয়া হইব,
বিয়ে হইব, যাকে গাইতে মন চায় তারা আয়
মানে যায় কি মুরগির রোস্ট কি খাওয়াই নেবেন নাকি আবার অন্য কিছু?
বিরিয়ানি।
বিরিয়ানি, বিরিয়ানি খাবেন।
বাইরে নিয়ে
আমার বিয়ে বিরিয়ানি চলবো। আগের বারের বিয়ে খাইছিস না? আগের বিয়ে জর্দা, পোলাও, হ্যাঁ সে মোরগ, গরু, তারপর আরো জানি কি টিকা, ইলিশ মাছ, আরো জানি কি কি আছিল, অনেক কিছু খাইছিস।
ইলিশ মাছ।
এবার বিয়ে হুদা বিরিয়ানি খাইব।
তো যাই হোক, খাওয়ার আইটেমগুলো আমি একটু হাইট রাখলাম, বিরিয়ানি না অন্য কিছু ওটা নেক্সট টাইম দেখতে পারবেন।
এবার ছেলে পছন্দ হয় নাই তো এই জন্য
হ্যাঁ।
তো চলেন ওই জায়গায় যাই।
আমরা হলো বিদায় নিতেছি।
ওই জায়গাতে কয়ে যাবে।
আর আমি হলো রয়ে গেলাম,
ওনাকে থেকে মানে রেখে গেলাম। বিষয় হলো
একবারে বিয়া শাদী পড়ায় তারপরে।
কারণ বউ উঠাই নিয়ে যেতে হইব না।
হ্যাঁ।
ভাবি গেলাম, হ্যাঁ আমার হবু বর্ডারে একটু দেখা দেখা রাখেন আপনার ননদরে, ঠিক আছে? হবু বউ মানে এখনো হয় নাই।
আল্লাহ যদি এই যে ব্যাগ নিবেন না,
আর এই যে দেখেন না, মানে কি কম, তারপরও কইতে হয়, আপনি এগুলা একটু কম ইউজ করেন, হ্যাঁ, কানটা তো নষ্ট করে ফেলাইবেন।
আগে সাজেশন দিয়ে দিতেছে।
আপনারা একটু কিছু কইেন। ঠিক আছে, থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
তো এই তো সবাই হচ্ছে এখন খাওয়া দাওয়া করার জন্য বসে পড়বে, কারণ অনেক সময় হয়ে গেছে দুপুর দুপুর টাইম। মার হলো কথা ছিল মা সকালবেলা আসবে, মানে আমার শাশুড়ি মার কথা ছিল সকালবেলা আসবে, তো সকালবেলা তো আসা হয় নাই, আমার জন্য আর কি লেট হয়েছে।
ওই কোন সময় ঠিক আছে ওই আমার
তো এখন হইলো এই দুপুর দুপুর আসা হয়েছে, এই জন্য আর কোনো কিছু এক্সট্রা কোনো প্যারা নেওয়া হয়নি, ডাইরেক্ট খাবার, দুপুরের খাবার, কারণ সবারই এখন ক্ষুধা লাগছে।
এটা কে এটা? হ্যাঁ, এটা কে? শারিফা।
এটা শাড়িটা
পানি।
তারপরে লবণ পানি আনতো হাত দিত।
আমার মা ওই এত ভাই
তো হ্যাঁ, আমার হলো মা, কারণ আপনারা আবার মনে করেন না বেন কইছে দেখে আমার বেন ফোন করে দেওয়া যাবে হেলে।
হ্যালো
ওই দেখেন ফোন অবস্থা, কে ফোন দিছে সারা পাতে যে খালি গায়ে।
হ্যাঁ কে?
তো যাই হোক, এখন হলো আসছে মা ওই কথা বলার জন্য। তো কি কথা কয় এটা অবশ্যই।
এই বহ শারমিন, বহ।
বহ দুজনে
লন, ভাবি কই গেল?
ও আমি ওই অন পর্যন্ত কিচ্ছু খাইনি, খালি একটা ডিম খেতে দিয়েছি।
খাও, অল্প করে খাও।
না, আপনি লন, লন, আপনি লন।
আমি
ঠিক আছে।
এখন আমার মা হইলো আলু ভর্তা বানাইতেছে আজকে, মানে অনেকবার দেখলাম ভাবিরে মারে বলতে যে মা আলু ভর্তাটা বানাই দেন বানাই দেন। এমনি তো সচরাচর ভাবেই বানায়, বাট আজকে অনেকবার বলছে মারে বানাইতে। তোমার গাতে ব্যথা?
একটা ডিম বাজো। হ্যাঁ আর হ কোনো হানে কি আবার ইয়ে আছে দরকারই আছে ভালো মতন এই শুইতে পারলাম যেটির মধ্যে
তোমার গাতে ব্যথা? হ্যাঁ, ওই যে মরিচ আনাম আনাম রয়ে গেছে, তাহলে আমারে দিতাম, বানাই দিতাম। তো আমার বিয়ের কথা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ভাইয়া হচ্ছে ডাক্তারের কাছে যাবে, সেজন্য বিয়ে কাগজপত্র দেখলো।
দরকার লাগে দেয়
আর এই যে এইখানে হচ্ছে যে আমার শাশুড়ি এসে বসে আছে, ভাবি হলো আলু ভর্তা করতেছে রাতে ভাত খাওয়ার জন্য। আর সারাফাত চটপট চটপট করতেছে। দিন তারিখ ঠিক হয়েছে। আবার মার পোলা পছন্দ হয় নাই, আর হচ্ছে সারাফাতেরও পোলা পছন্দ হয় নাই, আর আমার শাশুড়ির করতেছে আমারও হয়তো পছন্দ হয়নি। আমি বললাম তো তোমরা ওদিক যাও গা, আমি এদিক থেকে যাই, যা কটা ওর কাছে রয়ে যাই।
আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হয়েছে।
দেখতে আমার এখানে চকচক খালটা নিবিলে
ওটা আপনার
সরকারি ঠিক আছে
তো মজা করলাম, সবাই আনন্দ ফুর্তি করলাম। কই ওই আমার ব্যাগটা কই দেখো তো সারাফাত। ও আগের ব্যাগে ছিল, এই ব্যাগে আছে নাকি দেখতে হইব। চলে আসছি হিসাবে তো।
না ক, আমি তো আজকে বৌদি, আমাকে আজকে দেখতে আসছে।
ও আচ্ছা, আমাকে হলো আজকে দেখতে আসবে আমার শ্বশুর বাড়ি থেকে। আমার হচ্ছে গিয়া জামাই তো হয় নাই, হইব। আমার হবু হাজবেন্ড আর হচ্ছে আমার হবু শ্বশুর শাশুড়ি, তারা হচ্ছে আমাকে আজকে দেখতে আসবে।
হবু হবু হাজবেন্ডে খালি।
তাহলে কি আমি আজকে থেকে এই বাসায় থেকে গেলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওকে গুড।
ঠিক আছে, লগে হবু হাজবেন্ড রেখে
I তোমার রাখব
আমি হবু না।
তো, তুমি তোমার বাড়িতে থাকবা, ওই বাড়িতে তো ছয়তলাও যাইবা না, নিচতলায় থাকবা।
তাই আচ্ছা আচ্ছা, মানে তোমার ফুপুকে নিয়ে পরে বেঁচে উঠবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। তাই যে এখানে হইলো ভাবি ই কাটতেছে, কি জানি পেঁপে, পেঁপে কাটতেছে।
আত্মীয় স্বজনের লেগে রেডি করতেছে।
শ্বশুর আমার হবু শ্বশুর শাশুড়ির জন্য সবকিছু কাইটা কুইটা রেডি করতেছে, যাতে খাইতে কোনো প্রবলেম না হয়। আর সারাফাত শারিফা দেখেন নতুন জামা পরে রেডি, দেখছেন? সারাফাত নতুন গেঞ্জি পরছে, শারিফাও নতুন জামা পরছে,
এটা আবিরের মতন গেঞ্জি।
তাই না?
হ্যাঁ,
আর সারাফাত না কলারওয়ালা গেঞ্জি পরলে তো স্মার্ট লাগে না, গোল গলা পরলে ভালো লাগে।
গলগলা করলে
এই যে আমার মাও গোসল টোসল করে রেডি, তার বিয়াইন গো আপ্যায়ন করার লেগা। আমি আজকে থেকে এই বাসায় থাইকা যাব।
দুইটা কারণ দুইটা।
কোন মুখ বাবু না, হিসাবে 13 কমেই 15 তে জায়গা থেকে যাওয়া দরকার।
থাকো।
দেখ আজকে বিয়ার কথাবার্তা কইতে আইবো, হ্যাঁ তাহলে আমার এই থাকতে হইবো না, বিয়ার আগে তো মেয়েরা ভালো থাকে না, এটাই কইলাম।
এটা আমার একটা বিয়ে।
ও
আবার একটা বিয়ে হইবে, আমার ফুপিতে আবার একটা বিয়ে হইবে।
কত খুশি
এই সুযোগে ফুপের রাখিয়ে দাও, আর দিতাম না বাবার কাছে।
আমরা। এই সবাই মিলে কবে কি আমাকে পোলা পছন্দ নেই,
রিজেক্ট দিয়া।
বিয়া ক্যান্সেল। ভালো হইব না?
হ্যাঁ।
ও ফুপি, তোমার বিয়ে থেকে কি নতুন বিয়ে করবা?
হ্যাঁ হ্যাঁ, আবার নতুন বিয়ে হবে।
না না, আজকে বিয়ার কথাবার্তা ফাইনাল হইব।
কি পরবা তুমি বিয়ায়? বিয়ায় কি পরবা?
যে পাঞ্জাবি ওই যে আগের বিয়ে দিয়েছিলাম, কি বিয়ে?
ব্লেজার পরবা, ব্লেজার। ওই যে তোমার জন্মদিনের ব্লেজার।
স্যুট।
হ্যাঁ হ্যাঁ স্যুট।
ঠিক আছে।
ওকে। হ্যাঁ
আর এটা
ও ফকির নের কাপড় আছে নি?
ওই যে ঈদেরটা পারবো এগুলি।
ঈদেরটা এবারই ধর কোনো ভালো জামা নাই তো, কোনো গর্জিয়াস জামা কিনে দেয় নাই ওরে কেউ। খালি ওই যে আমি যেটা কিনে দিছি ওইটাই গর্জিয়াস, এছাড়া তো একটাও গর্জিয়াস না।
ও গর্জিয়াস জামা বানাইতেছে বাতে।
বানাইতেছে নি কারখানায় অল্লেগা?
হুম। দুজনে লেগে মা মেয়ে দুজন গর্জিয়াস।
ও মাই গড, হ্যাঁ পুরো তো শোনাই সোহাগা।
খুচরা কাপড় আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওটি তো বানাইতেছে না। তোমার কথা চান কপাল হয়ে যেতেছে গাবি, আমি যা দেখতেছি ভাবি।
খুচরা কাপড় মনে হয়
ভালোই তো, তোমাকে তো চান কপাল হয়ে যাচ্ছে।
আগে দেখে না, এই চোখে না দেখে কেমনি বিশ্বাস করি? চোখে সামনে এটাই আরেকজনে লইয়া জায়গা, আর ওই রাহে নাই কে, এটা কেমনি বিশ্বাস করি? আগে গায়ে পরে যখন পরমু তখন মনে করুম যে না দিছে পরছে।